আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরা আমাদের এই বইটি সাজিয়েছি মূলত বিভিন্ন আঙ্গিকে। এই বইয়ের মধ্যে এমসিকিউ রয়েছে, সিকিউ রয়েছে, 18 সাল থেকে 25 সাল পর্যন্ত প্রত্যেকটা পর্বের সাথে কিন্তু আমরা কিউআর কোড দিচ্ছি এবং এই কিউআর কোডটি একজন শিক্ষার্থী যখন বাসায় বসে বা ঘরে বসে যখন নিজের এই রসায়ন বইটি পড়বে, তার কোনো পার্ট যদি বুঝতে সমস্যা হয়, কিউআর কোড স্ক্যান করলে একটি ভিডিও শুরু হয়ে যাবে। ভিডিওতে শিক্ষক এসে তাকে এই বিষয়টি বুঝিয়ে দিবে। তো অতীতে একটা সময় আমি যেই কাজটা করতাম, কোনো একটা পার্ট বুঝতে সমস্যা হলে আমি ইউটিউবে সার্চ করতাম। অনেক সময় রিলেভেন্ট ভিডিও পেতাম, অনেক সময় রিলেভেন্ট ভিডিও পেতাম না। অনেক সময় হয়তো বা এমন কিছু ভিডিও পেতাম যেগুলো আসলে দেখে বোঝা মানে নিজে নিজে বোঝাটা সম্ভব হতো না। তো সেই সমস্যা দূর করানোর জন্যই কিন্তু আমাদের এই প্রচেষ্টা, যেন তোমরা নিজেরাই ভিডিওগুলো দেখে দেখে নিজেরাই যেন এই পার্টটুকু নিজেরাই ঘরে বসে বুঝতে পারো, নিজেরাই এইটুকু কমপ্লিট করতে পারো। ওকে, তো চলো আমরা এখন তাহলে আমাদের যে মূল কাজ, সেই মূল কাজ আমরা শুরু করব। তো আমরা এই পর্বে একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব, যে প্রশ্নটি সিলেট বোর্ড 2025-এ এসেছে। সিলেট বোর্ড 2025-এর আমরা বোর্ড প্রশ্নটি সমাধান করার চেষ্টা করব। তো আমরা আগে একটু উদ্দীপকটা একটু দেখি। উদ্দীপকে তিনটি পরমাণু রয়েছে, X3 মানে লিথিয়াম, Y6 মানে কার্বন, আর E17 তার মানে হচ্ছে ক্লোরিন। তাহলে লিথিয়াম, কার্বন, ক্লোরিন, তিনটা পরমাণু, জাস্ট তিনটা পরমাণু দ্বারা খুব সহজে আমরা উদ্দীপকটি ধরতে পারলাম। আচ্ছা, এবার হচ্ছে প্রশ্ন। দেখো, গাঠনিক সংকেত কাকে বলে, প্রথম প্রশ্ন। তো আমরা জানি যে একটি অণুতে মৌলের পরমাণুগুলো যেভাবে সাজানো থাকে তার প্রতীক এবং বন্ধন চিহ্নের মাধ্যমে যে প্রকাশ করি, এই প্রকাশ করাকেই গাঠনিক সংকেত বলে। একটি মৌলের মধ্যে যেই পরমাণুগুলো থাকবে সেই পরমাণুগুলোর প্রতীক এবং বন্ধনের মাধ্যমে আমি যেই সংকেত তৈরি করতে পারবো সেই সংকেতকেই বলা হবে গাঠনিক সংকেত। প্রথম প্রশ্ন শেষ। দ্বিতীয় প্রশ্ন, নিয়নকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয় কেন? আমরা জানি যে নিয়ন একটি নিষ্ক্রিয় গ্যাস, কিন্তু কেন নিয়ন নিষ্ক্রিয় গ্যাস, এটাই এখানকার মূল প্রশ্ন, যে নিয়নকে কেন আমরা নিষ্ক্রিয় গ্যাস বলতে পারবো। তো তোমরা নিয়নের এই ইলেকট্রন বিন্যাস একটু ফলো করো। ইলেকট্রন বিন্যাসে দেখা যাচ্ছে যে নিয়নের সর্বশেষ কক্ষপথটি অষ্টক পরিপূর্ণ, তাই না? 2s2 তে আছে 2টি ইলেকট্রন আর পি তে আছে 6টি ইলেকট্রন। তো 6 আর 2 যোগ করলে মোট কত হচ্ছে? 8টা ইলেকট্রন। তো নিয়নের অষ্টক পরিপূর্ণ বিধায় আমরা নিয়নকে দেখি যে সে কারোর সাথে বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, সে ইলেকট্রন ত্যাগও করবে না, সে ইলেকট্রন গ্রহণও করবে না, কেননা সে একটা স্থিতিশীল অবস্থার মধ্যে রয়েছে। এই স্থিতিশীল অবস্থাটা সে ভাঙতে চাচ্ছে না। তো যেহেতু সে এই স্থিতিশীল অবস্থা ভাঙতে চাচ্ছে না, সেহেতু আমরা নিয়নকে কি বলতে পারবো? নিষ্ক্রিয় মৌল বলতে পারবো। নিয়নকে নিষ্ক্রিয় মৌল বলতে পারবো, কেননা সে তার এই স্থিতিশীল অবস্থাটা সে পরিবর্তন করতে চাচ্ছে না বা চায় না, বিধায় নিয়ন নিষ্ক্রিয় মৌল। ফাইন। গ নম্বর প্রশ্ন, E2 অণুর বন্ধন গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করো। ই কে ছিল বলতো? ই ছিল আমার ক্লোরিন। তাহলে ক্লোরিন অণুর বন্ধন গঠন প্রক্রিয়া আমাকে ব্যাখ্যা করতে হবে। ক্লোরিন অণুর বন্ধন গঠন প্রক্রিয়া আমাকে ব্যাখ্যা করতে হবে। ফাইন। তো দেখো আমি এখন যাচ্ছি, তো ফার্স্টে আসো ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা আমরা একটু কমপ্লিট করি। ফার্স্টে আমরা ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা কমপ্লিট করলে কি হচ্ছে, 1s2 2s2 2p6 3s2 3p5। তো ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে মোট কয়টি ইলেকট্রন রয়েছে? সর্বশেষ কক্ষপথে মোট 7টি ইলেকট্রন। দেখো এই যে ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে আমরা এসে পাচ্ছি 2টি ইলেকট্রন আর পিতে পাচ্ছি 5টি ইলেকট্রন, সো মোট 7টি ইলেকট্রন। তাহলে ক্লোরিন অষ্টক পরিপূর্ণ করতে পারেন নাই, তার সর্বশেষ কক্ষপথে 7টি ইলেকট্রন, তার একটা ইলেকট্রন ঘাটতি রয়েছে, সেই ঘাটতি ইলেকট্রনটা সে চাইলে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে পরিপূর্ণ করতে পারে। তো সেটাই আমরা এখন এখানে দেখবো। দেখো যে এই একটা ক্লোরিন, এই ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে 7টি ইলেকট্রন রয়েছে, এই একটা ক্লোরিন, এই ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে 7টি ইলেকট্রন রয়েছে। এবং মজার ব্যাপার হচ্ছে এখানে ইলেকট্রন একটা, এখানে ইলেকট্রন একটা। তো যদি আমি এদেরকে সামহাও কোনোভাবে একটা কানেকশন তৈরি করে দিতে পারি তাহলে কিন্তু এরা উভয় ইলেকট্রন শেয়ারের মাধ্যমে অষ্টক পূর্ণ করতে পারবে। তো তোমরা এই জায়গাটা একটু ফোকাস করো বা এই জায়গাটাতে একটু ফলো করো। দেখো কি হচ্ছে, এখানে দুইটা ক্লোরিন তাদের সর্বশেষ কক্ষপথটাকে এরকম মিলিয়ে দিচ্ছে এবং এই যে এখানে একটা একটা দুইটি ইলেকট্রন ছিল সেই ইলেকট্রনগুলো এখানে এসে কি হচ্ছে, জমা হচ্ছে। এই পরমাণু দিচ্ছে একটা ইলেকট্রন, এই পরমাণু দিচ্ছে একটা ইলেকট্রন, ইলেকট্রন দেওয়ার ফলে তারা এভাবে কি করলো, ইলেকট্রনগুলো শেয়ার করে এখানে দুইটা ইলেকট্রন বা এক জোড়া ইলেকট্রন তৈরি করলো। তাহলে আমার কাছে এখন মনে হবে যে এই ক্লোরিন পরমাণু সর্বশেষ কক্ষপথে 8টা ইলেকট্রন, কিভাবে দেখো 2 4 6 8। আবার ওই পাশের ক্লোরিনের 8 ইলেকট্রন কিভাবে দেখো 2 4 6 8। অর্থাৎ এই যে এক জোড়া ইলেকট্রন, এই এক জোড়া ইলেকট্রনকে আমরা এই ক্লোরিন পরমাণুর জন্য কানেক্ট করতে পারবো, আবার এই ক্লোরিন পরমাণুর জন্য আমরা কানেক্ট করতে পারবো। তাহলে বলা যায় যে আমরা এভাবেই ক্লোরিন ক্লোরিন শেয়ারের মাধ্যমে Cl2 বা ক্লোরিন অণুর গঠন তৈরি হয়, যেখানে উভয় ক্লোরিন পরমাণু ইলেকট্রন শেয়ারের মাধ্যমে তারা আর্গনের কাঠামো বিন্যাস লাভ করতে পারে, ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে তারা আর্গনের একটা কাঠামো বিন্যাস তারা অর্জন করতে পারে। তাহলে আমাদের গয়ের প্রশ্নে মূলত এটাই জানতে চেয়েছিল যে E2 বা Cl2 অণুর গঠন আমরা এখানে গতে ব্যাখ্যা করলাম। আশা করছি তোমরা এই পার্টটুকু বুঝতে পেরেছো। যাচ্ছি ঘতে, কি বলতেছে দেখো যে YE, Y K carbon আর ই কে ক্লোরিন, তাহলে কার্বন এবং ক্লোরিন দ্বারা গঠিত যৌগ CCl4, যেটা কার্বন টেট্রাক্লোরাইড নামে পরিচিত যৌগ, পানিতে অদ্রবণীয় হলেও, অর্থাৎ CCl4, এটা আগেই বলে দিচ্ছে আমাকে প্রশ্ন যে CCl4 এটা পানিতে দ্রবীভূত হবে না, তাহলে কে দ্রবীভূত হবে? XE, lithium chloride পানিতে দ্রবীভূত হয়, কারণ সহ ব্যাখ্যা করতে বলছে আর কি, যে CCl4 বা কার্বন টেট্রাক্লোরাইড পানিতে অদ্রবণীয় হলেও, কার্বন টেট্রাক্লোরাইড পানিতে অদ্রবণীয় হলেও CCl4 অদ্রবণীয় হলেও আমাদের লিথিয়াম ক্লোরাইড পানিতে দ্রবণীয়, এটি আসলে আমাকে ব্যাখ্যা করতে হবে। আচ্ছা, তো আমরা এটা ঘতে যাচ্ছি। দেখো তাহলে ঘতে ফার্স্টে বিক্রিয়া করি। দেখো লিথিয়ামের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন আছে কয়টা?
একটা। ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা? 7টা। এই জায়গাটাতে ঘাটতি। তাহলে লিথিয়াম যদি সে তার ইলেকট্রনটা এরকম ক্লোরিনকে দিয়ে দেয় তাহলে কি ক্লোরিন অষ্টক পূর্ণ করতে পারে। তাহলে লিথিয়াম যদি ইলেকট্রন ত্যাগ করে, এখানে দেখো লিথিয়াম যদি সে তার ইলেকট্রন ত্যাগ করে তাহলে সে কি পরিণত হবে? লিথিয়াম প্লাস। কিসে পরিণত হবে? Lithium plus. আর লিথিয়ামের ইলেকট্রনটা যদি ক্লোরিন গ্রহণ করে তাহলে ক্লোরিনের কিসে পরিণত হবে? ক্লোরিন পরিণত হবে Cl minus, lithium plus আর Cl minus. তাহলে দেখো এই ক্যাটায়ন এবং অ্যানায়ন পরস্পরের সাথে মিলিত হয়ে, ক্যাটায়ন এবং অ্যানায়ন পরস্পরের সাথে মিলিত হয়ে লিথিয়াম ক্লোরাইড গঠন করলো, লিথিয়াম ক্লোরাইড গঠন হতে পারে। আর লিথিয়াম ইলেকট্রন দিয়ে লিথিয়াম হিলিয়ামের মতো নিষ্ক্রিয় গ্যাস হিলিয়ামের মতো কাঠামো বিন্যাস অর্জন করবে, আর ক্লোরিন লিথিয়াম ইলেকট্রনটা গ্রহণ করে ক্লোরিন আর্গনের মতো কাঠামো বিন্যাস অর্জন করবে। সো আমরা এটাকে বলতে পারি একটা আয়নিক যৌগ। লিথিয়াম ক্লোরাইড একটা কি যৌগ? লিথিয়াম ক্লোরাইড একটা আয়নিক যৌগ। আচ্ছা ভালো কথা। এবার এই আয়নিক যৌগের মধ্যে যেহেতু ক্যাটায়ন আছে এবং অ্যানায়ন আছে, তাহলে পানিকে আমার চিনতে হবে। পানি কিন্তু সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও একটা পোলার যৌগ, যেটাকে আমরা এইভাবে ব্যাখ্যা করতে পারি যে এই হচ্ছে আমার অক্সিজেন প্রান্ত, অক্সিজেন প্রান্ত হয় 2 ডেল্টা মাইনাস, আর হাইড্রোজেন প্রান্ত হয় ডেল্টা প্লাস, এই হাইড্রোজেন প্রান্ত হয় ডেল্টা প্লাস। কেন? কারণ যে পানির মধ্যে পোলারিটি সৃষ্টি হয়, এখানে তড়িৎ ঋণাত্মকতার মানের একটা হিউজ পার্থক্য থাকে, ফলে অক্সিজেন ইলেকট্রনগুলোকে নিজের দিকে টেনে নেয়, হয়ে যায় ডেল্টা মাইনাস, আর হাইড্রোজেন ইলেকট্রনগুলোকে রেখে দিতে হয় বিধায়, হাইড্রোজেন ইলেকট্রনগুলোকে ছেড়ে দিতে হয় বিধায় হয়ে যায় ডেল্টা প্লাস। অর্থাৎ বন্ধনের ইলেকট্রনগুলো চলে যায় অক্সিজেনের কাছে, আর হাইড্রোজেন সেখানে কোনো ইলেকট্রন পাচ্ছে না, এই জন্য সে হয়ে যায় প্লাস আর অক্সিজেন হয়ে যায় মাইনাস। এবারে আসো, যেহেতু পানি নিজেই একটা পোলার যৌগ আর লিথিয়াম ক্লোরাইড আয়নিক যৌগ বিধায় লিথিয়াম ক্লোরাইডকে আমি পোলার যৌগ বলতে পারি, তাহলে আমার কাছে এখন ব্যাপারটা ক্লিয়ার যে লিথিয়াম ক্যাটায়ন সে আকর্ষণ করবে পানির অ্যানায়ন প্রান্তকে, আর ক্লোরিন এখানের অ্যানায়ন সে আকর্ষণ করবে পানির ক্যাটায়ন প্রান্তকে, অর্থাৎ হাইড্রোজেন প্রান্তকে। তো আমরা এই কনসেপ্ট মাথায় রেখে কিন্তু দেখো এখানে যে তোমার দুটো ডায়াগ্রাম দেখতে পাচ্ছ সেই কনসেপ্টের উপর দাঁড়ানো। দেখো লিথিয়াম তোমার ক্যাটায়ন, এই ক্যাটায়নের চারপাশে কারা আছে? অক্সিজেন আছে, এই একটা অক্সিজেন, এই একটা অক্সিজেন, এই একটা অক্সিজেন, সবগুলো অক্সিজেন লিথিয়াম প্লাসের কাছাকাছি। এখন এটা কেন হচ্ছে? কারণ লিথিয়াম যেহেতু ক্যাটায়ন, সেহেতু সে আকর্ষণ করবে অ্যানায়নকে, এবং পানির মধ্যে অ্যানায়ন প্রান্ত হচ্ছে অক্সিজেন প্রান্ত, বিধায় এখান থেকে আমাদের লিথিয়াম এবং অক্সিজেনের যে বন্ডিংটা এটা ক্লোজ হবে, আর সবগুলো হাইড্রোজেন এখানে দূরে দূরে থাকবে। কেন? কারণ হাইড্রোজেনগুলো তো লিথিয়ামের সাথে সম চার্জ বিশিষ্ট, একই রকমের চার্জ বিশিষ্ট, পজিটিভ চার্জ বিশিষ্ট। সো এখানে পজিটিভ পজিটিভ বিকর্ষণ বলার কারণে লিথিয়ামরা দূরে চলে যাবে, সরি হাইড্রোজেনগুলো দূরে চলে যাবে লিথিয়ামের কাছ থেকে আর কি, লিথিয়াম সেন্টার পয়েন্টে থাকবে, হাইড্রোজেনগুলো লিথিয়ামের কাছ থেকে আস্তে আস্তে দূরে সরে যাবে। আচ্ছা এবারে আসি আমরা ক্লোরিন প্রান্তের কাছে। ক্লোরিন দেখো Cl minus, তাহলে সে যেহেতু অ্যানায়ন সে আকর্ষণ করবে ক্যাটায়নকে, পানির ক্যাটায়নকে, পানির ক্যাটায়ন হচ্ছে হাইড্রোজেন। দেখো সমস্ত হাইড্রোজেনগুলো কিন্তু ক্লোরিনের কাছাকাছি চলে আসছে, আবার অক্সিজেনগুলো যেই অক্সিজেনগুলো আগে কাছাকাছি ছিল সেই অক্সিজেনগুলো কিন্তু এখন দূরে সরে যাচ্ছে, দূরে সরে যাচ্ছে। কেন? কারণ অ্যানায়ন অ্যানায়ন পরস্পরকে বিকর্ষণ করবে, সো এই জন্য এরা পরস্পর দূরে থাকবে, আর অ্যানায়ন ক্যাটায়ন পরস্পরকে আকর্ষণ করবে, এই জন্য এরা কাছে থাকবে। তো তাইলে আমরা ওভারঅল এই জিনিসটাই বলতে পারি যে লিথিয়াম ক্লোরাইড আয়নিক যৌগ বা পোলার যৌগ, আর পানি নিজেও একটা পোলার যৌগ। তাহলে এই পোলার এবং পোলারের মধ্যে পরস্পর আকর্ষণের ফলে আমরা এখান থেকে লিথিয়াম ক্লোরাইডকে আমরা পানিতে দ্রবীভূত করতে পারবো। তাহলে প্রথম ডিসিশন কি? XY দ্বারা গঠিত যৌগ হচ্ছে লিথিয়াম ক্লোরাইড এবং এই লিথিয়াম ক্লোরাইড পানিতে দ্রবীভূত হবে। আচ্ছা, যাচ্ছি আমরা সেকেন্ড ডিসিশনে, CCl4। দেখো CCl4 পানিতে অদ্রবণীয়, অদ্রবণীয়। এখন সে পানিতে কেন অদ্রবণীয়? সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এটা একটা সমযোজী যৌগ, এদের তড়িৎ ঋণাত্মকতার মানের যে ডিফারেন্স, এই কার্বনের ভ্যালু, এই ক্লোরিনের ভ্যালু কত? ক্লোরিনের ভ্যালু হচ্ছে গিয়ে 3, আর কার্বনের ভ্যালু কত? কার্বনের ভ্যালু হচ্ছে 2.5। কিসের মান এগুলো বলো তো? তড়িৎ ঋণাত্মকতার মান। কিসের মান এগুলো? তড়িৎ ঋণাত্মকতার মান। তড়িৎ ঋণাত্মকতার মান আমি এখান থেকে দিয়ে দিলাম, হয়ে গেল কত? 0.5। এবং আমরা জানি যে যদি তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য 0 থেকে বড় বা 0.5 থেকে ছোট বা সমান, 0.5 থেকে ছোট বা যদি সমান হয় তাহলে সেটাকে আমরা কি বলি? অপোলার যৌগ বলি। তাদেরকে আমরা কি বলি? তাদেরকে বলি আমরা অপোলার যৌগ। এবং অপোলার যৌগ কি পানিতে দ্রবীভূত হবে? অপোলার যৌগ কখনোই পানিতে দ্রবীভূত হবে না, কেননা পানি একটা পোলার দ্রাবক, সে পোলার দ্রবকে চাচ্ছে, সে অপোলার কাউকে চাচ্ছে না। সো পোলার পোলারের সাথে মিলবে, অপোলার অপোলারের সাথে মিলবে। তো এই জন্যই আমরা ফাইনালি এই ডিসিশন বলতে পারি যে XY দ্বারা গঠিত যৌগ বা লিথিয়াম ক্লোরাইড পানিতে দ্রবীভূত হয়, ঠিক আছে? এবং CCl4 পানিতে অদ্রবণীয় এবং ও এটা XOY, XOE দ্বারা গঠিত যৌগ, XOE দ্বারা গঠিত যৌগ পানিতে অদ্রবণীয় হলেও Y এবং E দ্বারা গঠিত যৌগ পানিতে দ্রবীভূত হবে। Y এবং E দ্বারা গঠিত যৌগ পানিতে, অর্থাৎ সহজ হিসেবে আমরা এটাই বলতে পারি যে লিথিয়াম ক্লোরাইড পানিতে দ্রবীভূত হবে আর CCl4 বা কার্বন টেট্রাক্লোরাইড পানিতে দ্রবীভূত হবে না, কারণ সে অপোলার, তার তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য খুবই কাছাকাছি, ফলে বন্ধনের শেয়ারকৃত ইলেকট্রন কোনো পরমাণু নিজের দিকে প্রবলভাবে আকৃষ্ট করতে পারবে না, তাই তারা অপোলার অবস্থায় থেকে যাবে এবং পানিতে তারা দ্রবীভূত হবে না। তো তাইলে আমরা আমাদের এই সৃজনশীলটাও কিন্তু কমপ্লিট করে ফেললাম। আমি আশা করছি তোমরা এটাও খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো আমি আশা করব তোমাদেরকে এখানে যেভাবে ধরে ধরে আমরা প্রত্যেকটা পার্ট বুঝাচ্ছি, আমরা আমাদের ইজি কেমিস্ট্রি বইয়ের মধ্যে সবগুলো পার্ট এরকম ধরে ধরে বোঝানোর চেষ্টা করেছি, যাতে করে একজন শিক্ষার্থী ঘরে বসেই যেন সে তার এই বিষয়গুলো, এই পার্টগুলো সে যেন খুব সুন্দর মতো বুঝতে পারে। তো সেই আশা রেখে আজকের পর্বটা আমি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।